হ্যালো গাইস, আজকে আপনাদের জন্য কিছু স্পেশাল জুতো নিয়ে আজকে এই স্পেশাল ভিডিওটি সাজানো হয়েছে। আজকে ভিডিওটি না দেখলে কিন্তু অনেক জুতো মিস করে যাবেন, তাই আজকে ভিডিওটি ফুল দেখেন ও স্কিপ না করে দেখবেন। আজকে কিন্তু অনেক ভালো ভালো সুন্দর সুন্দর জুতো আছে, তার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেল নতুন হলেও। আর আমার কিন্তু নতুন ইউটিউব চ্যানেল, আপনারা জানিয়ে অবশ্যই আমার সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে তাহলে শুরু করা যাক আজকে স্পেশাল ভিডিওটি। চ্যানেল নতুন চ্যানেল ফার্স্ট জুতো হিসাবে রাখছি আমি এইটা। জুতোটা কিন্তু গোলাপি কালার, অস্থির এক লেভেলের। তারপর আছে এইটা, এটা কিন্তু নিউ জুতো কালেকশন। এই জুতোটা কিন্তু হোয়াইট কালার স্পোর্টসের ভালো জুতো, এটাও আছে। এগুলো এগুলো কিন্তু সবগুলো অস্থির। আপনাদের কাছে যেটি ভালো লাগবে সেটি অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। এটাও কিন্তু অস্থির এক লেভেলে, লাভ লাভ দেওয়া আছে। তারপর আছে এই জুতোটাও কিন্তু চেইনালা, জুতোটাও কিন্তু অস্থির, ওইটা অন্য কালার। তারপর আছে এই জুতোটা, এটাও কিন্তু এটাও কিন্তু অস্থির। তারপর আছে হোয়াইট কালারের, এটা কিন্তু ছেলেদের জুতো একরকম, এটা কিন্তু অস্থির ফিতালা। তারপর আছে এই একটা জুতো, এটাও কিন্তু অস্থির অ্যাশ কালারের। তারপর আছে একটি হোয়াইট কালারের জুতো, কিন্তু অস্থির। তারপর লাস্ট জুতো হিসেবে আমি রেখেছি এই ব্ল্যাক কালারের জুতো। আমি জানি না আপনাদের কাছে কেমন লেগেছে।